রাসূলের একজন সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমানদের সঙ্গে যুদ্ধে পাঠানোর জন্য তেনাকে সেনাপতির দায়িত্ব দিলেন। ও ভাইরা দেখেন, সাহাবীরা নামাজের জন্য জীবন দিতে তারা প্রস্তুত ছিল। আর আজকালকার দিনে আপনি আমি গোটা কমপ্লিট ইসলাম পেয়েছি, তারপর নামাজ পড়ি না রে ভাই। আপনার মতো আমার মতো আর কি নগণ্য মানুষ দুনিয়াতে থাকতে পারে, ঠিক না? রোমানদের সঙ্গে যুদ্ধ করার জন্য আল্লাহর হাবিব আমর ইবনে আসকে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিলেন। বলেন, ও আমর ইবনে আস, যুদ্ধে যাওয়ার জন্য আগে প্রস্তুতি গ্রহণ করো, আর তোমার সঙ্গে কয়েকটা আমি শর্ত দিচ্ছি, এই শর্তগুলো মেনে যুদ্ধে তোমরা ঝাঁপিয়ে পড়বা। এক নম্বর শর্ত হলো, আল্লাহর হাবিব বললেন, খবরদার খবরদার, আগে তোমরা তাদের উপর তলোয়ার চালাবা না, তাদের উপর আক্রমণ করবা না। দুই নম্বর শর্ত হলো, খবরদার খবরদার, শিশুদেরকে কখনো তোমরা হত্যা করবা। তিন নম্বর, বৃদ্ধদেরকে হত্যা করা যাবে না। চার নম্বর হলো, যত প্রকার তোমাদের সামনে ছোট ছোট তরুলতা গাছপালা থাকবে তাদেরকে কাটা যাবে না। আপনার আমার নবী কত দরদি নবী। এক পর্যায়ে আমর ইবনে আসকে দিয়ে পাঠাই দেন রোমানদের সঙ্গে, কাফেরদের সঙ্গে যুদ্ধ করার জন্য। এবার তিনি রোমানে পৌঁছার পর দেখলেন যে রোমানরা তাদের সামনে যুদ্ধ করার জন্য আসে না। যেদিন পৌঁছেছেন সেদিন হলো বুধবারের দিন। কি বার? সবাই বলেন, বুধবারের দিন। এবার রাসূলের শর্তগুলো মনে পড়ে গেল। আগে তাদেরকে বুঝাবা, শর্তগুলো প্রয়োগ করবা, তাদের কাছে দিন প্রচার করে দিবা। তারা যদি মেনে নেয় তাহলে তোমরা তাদের হলে দিনই ভাই, আর যদি না মানে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যায়, খবরদার তোমরা তাদের উপর আগে আক্রমণ করবে। এক পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবীদের নিয়ে বৈঠক করলেন, দেখি তো ওই কাফেররা আমাদের সঙ্গে সমঝোতায় আসে কিনা। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত আমরা অপেক্ষা করব, শুক্রবার দিন পর্যন্ত অপেক্ষা করব। তারা যদি না আসে তাহলে আমরা অন্য একটা সিস্টেমে তাদেরকে আক্রমণ করব। এবার এদিক মধ্যে রোমান কাফেররা সিদ্ধান্ত করলো যে কাফেররা তো নামাজ পড়ে, আজকে বুধবার দিবাগত রাত চলে যাওয়ার বৃহস্পতিবার আসবে, শুক্রবার দিন মুসলমানরা জুমার নামাজ পড়ে, তারা নামাজকে এত মহব্বত করে, নামাজের জন্য তারা জীবন দিতে প্রস্তুত। কথা বলে ঠিক কিনা? এক পর্যায়ে কাফেররা ফন্দি করল, যখন মুসলমানেরা নামাজে দাঁড়িয়ে যাবে জুমার নামাজ পড়ার জন্য, তখন আমরা মুসলমানদের উপর আক্রমণ করব। নাউজুবিল্লাহ। দেখেন কঠিন নির্মম। হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আসা শুরু হয়ে গেল। দেখেন এবার শুক্রবার দিন আসা হলো, মুসলমান অপেক্ষা করলো কাফেরদের জন্য।
কাফেররা আসে না। এদিক মধ্যে আল্লাহর হাবিবের কথা স্মরণ হয়ে গেল, খবরদার কাফেরদের সঙ্গে সমঝোতায় না আসলে আগে তাদের উপর আক্রমণ করা যাবে। জোরে বলেন, আগে আক্রমণ করা যাবে? এক পর্যায়ে এবার শুক্রবার দিন জুমার নামাজ পড়া পূর্বক্ষণ পর্যন্ত হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা অপেক্ষা করতে লাগলেন। অপেক্ষা প্রহর গুনতে গুনতে জুমার নামাজের সময় হয়ে গেল। এবার আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বে একজন ইকামত দিলেন, আজান হলো। আজান হওয়ার পর সাহাবীরা তাল তলোয়ারগুলো সারিবদ্ধ করে রেখে হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে নামাজ পড়ার জন্য তারা দাঁড়িয়ে গিয়েছে। ও যুবক ভাইরা, কেন নামাজ পড়ো না? সাহাবীরা তারা নামাজের জন্য জীবন দিতে প্রস্তুত। এক পর্যায়ে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সূরাতুল ফাতিহা শুরু করলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন জোরে পড়বেন না? আল্লাহর হাবিব বলছেন, যখন বান্দা নামাজে এই যে সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহার পর আমিনটা যখন বলে, এই আমিনটা যদি ফেরেশতাদের সঙ্গে হয়ে যায়, তাদের গুনাহ নিমিষের ভেতরে ক্ষমা করে দেন তিনি কে? এবার যখন এক রাকাত নামাজ হয়ে গেল, এক রাকাত নামাজ হয়ে গেল, কাফেরদের কৌশল মতন কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করেছিল, যখন এক রাকাত নামাজ হয়ে যাবে, দ্বিতীয় রাকাতের জন্য তারা রুকুতে চলে যাবে। রুকুতে চলে যাওয়ার পূর্বে মুসলমানদেরকে আমরা কতল করার জন্য তলোয়ারগুলো চালিয়ে দিব। আল্লাহু আকবার। এক পর্যায়ে এবার হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় রাকাতের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এবার সূরা ফাতিহা পড়লেন, অন্য একটা সূরা পড়ে রুকুতে যাওয়ার পূর্বে কাফেররা মুসলমানদের উপর তলোয়ার চালা শুরু করে দিয়েছে। এক পর্যায়ে দেখা গেল মুসলমানদেরকে পেছন থেকে তলোয়ার দিয়ে গর্দান থেকে কল্লা দ্বিখণ্ডিত করে ফেলিয়ে দেওয়া হচ্ছে। এবার আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্ণের ভেতরে তলোয়ারের ঝনঝনির শব্দ কানের ভেতরে এসে গেল। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পারলেন হয়তোবা নামাজে শহীদ হয়ে যাব।
আর মনে হয় রাসূলের দ্বীনকে মনে হয় আর বিজয় করতে পারবো না। এক পর্যায়ে দেখা গেল এমন ভাবে কাফেররা যখন তলোয়ার চালা শুরু করে দিয়েছে, অনেক সাহাবীকে নামাজের ভিতরে তাদেরকে শহীদ করে দেওয়া হলো। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা কিন্তু নামাজ ছেড়ে দিলে। অন্য কোন মানুষ হলে নামাজ ছেড়ে দিয়ে পালাতো কিনা? কথা বলে। আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, অনেক সময় ঘরে নামাজ পড়াকালীন চিকে আসে কি আসে না? চিকে আসে না? আহারে, চিকে যদি একটু সামনে যায়, ভয়েতে নামাজ ছেড়ে দেওয়া উপক্রম হয়ে যায়। কিন্তু তিনি অন্তর ডুবে ডুবে কান্না করতেছে। নামাজ এবার যখন দ্বিতীয় রাকাতে সালাম ফিরালেন, তারপরে প্রভু বলে অনেক সাহাবীকে কতল করা হলো, অনেক সাহাবীকে শহীদ করে দেওয়া হলো। এক পর্যায়ে দেখা গেল অনেক সাহাবী শহীদ হয়ে গিয়েছে। এবার নামাজ শেষ করে সালাম ফিরার পর পরে তিনি তলোয়ার নিয়ে কাফের মুশরিকদের উপর বীর সিপাহীর মতন সেনাবাহিনীর দায়িত্ব নিয়ে সেনা প্রধান হয়ে কাফেরদের উপর আক্রমণ করা শুরু করে দিল। দেখা গেল এক এক করে তিনি অনেকগুলো কাফেরদেরকে হত্যা করে কালেমার পতাকাকে আসমানে উড্ডীন করেছে। বলেন সুবহানাল্লাহ। তার মানে সাহাবীরা নামাজকে ভালোবাসতো কি বাসতো না? বাসতো না। কিন্তু আপনি আমি এত সুন্দর হায়াত পেয়েছি, তারপরে কিন্তু নামাজের কাছে আমরা যাই। দেখেন সাহাবীরা নামাজকে কেমন ভালোবাসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন মারা গেলেন, ওফাত গ্রহণ করলেন। তার পূর্ব করে ফজরের খনের সময় আল্লাহর হাবিব কখনো হুঁশ কখনো বেহুশ হয়ে যাচ্ছে। এক পর্যায়ে ফজরের সময় হয়ে গেল। এবার কোন সাহাবী সামনে ইমামতি করার জন্য যান না। এক পর্যায়ে দেখা গেল আবু বকর বিশ্বনবীদের নেতৃত্বে ইশারা করলেন, তিনি ইশারা করলেন আবু বকরকে সামনে এগিয়ে দাও। এবার সামনে যখন এগিয়ে গেল, কিছুক্ষণ পর আবার বিশ্বনবী ঘুমায় গেলেন। কখনো চেতন, কখনো অচেতন, কখনো আবার হুঁশ আসতেছে, কখনো আবার বেহুশ। এমন অবস্থা আবার হুঁশ করে এলেন। আয়েশাকে বলেন, ও আয়েশা, মসজিদে নববীতে এখন কি নামাজ হচ্ছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মসজিদে নববীতে আমার আব্বা জান হযরত আবু বকরের নেতৃত্বে নামাজ হচ্ছে। বিশ্বনবীজি এবার শুনলেন, বললেন, ও আয়েশা, আমার মাথাটা উঁচু করে ধরো, এই নামাজের দৃশ্য দেখে আয়েশা। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীজির মাথাটা উঁচু করে ধরলেন। তিনি ঘর থেকে মসজিদ নববীর আবু বকরের নামাজের দৃশ্য দেখতেছিলেন। সুবহানাল্লাহ। এক পর্যায়ে বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর হাবিব নামাজ এর দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃশ্য দেখার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন গো নবী? ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন? আল্লাহর হাবিব বলে যে আয়েশা, এই যে আমার চোখের পানি দেখতেছো, এটা দুঃখের পানি নয়, এটা হচ্ছে আনন্দ অশ্রুর পানি রে আয়েশা। কারণ তুমি জানো এই নামাজের জন্য হুজুর ময়দানে দন্দন মোবারক শহীদ করেছে। কথা বল ঠিক কিনা? এই নামাজের জন্য আয়েশা তাইফের ময়দানে গিয়েছে, রক্ত ঝরিয়েছে। পর পর তিনবার বিশ্বনবীজি তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে। অজ্ঞান হয়ে বিশ্বনবী তাইফের ময়দানে পড়ে রয়েছে। এই যে হাজী সাহেবরা রয়েছে, তাইফের ময়দানে গিয়ে বিশ্বনবীজির যেখানে রক্ত পড়েছে সেই জায়গাটা গ্লাস দিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে। আপনারা দেখছেন না? আহারে, বিশ্বনবীজির এমন ভাবে রক্ত ঝরানো হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছন থেকে আঘাত করা হতো, সামন থেকে আঘাত করা হতো। সাইদ সাথে ছিল যায়েদ, যায়েদ বললেন, তাইফের লোকেরা, তোমরা কার শরীরে আঘাত করো? এই নবী তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আজকে তোমাদের দ্বারে দ্বারে এসেছে, সেই নবীকে তোমরা আঘাত করো। আমি যায়েদকে মেরে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও, দয়ার নবীর শরীর থেকে আর একটা ফোঁটা রক্ত ঝরিও না। আল্লাহ হাবিবের রক্তগুলো ঝরে ঝরে পায়ের স্যান্ডেল দিয়ে গড়িয়ে গড়িয়ে যেতে লাগলো। তারপরে বিশ্বনবী তায়েফের প্রতি বদদোয়া করেন। অনেক ফেরেশতা এসেছে, আল্লাহ রাসূলকে ইজাজত চেয়েছে, ইয়া রাসূলুল্লাহ একটু অনুমতি দেন, তায়েফকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করে দেই। তারপরে বিশ্বনবীজি তায়েফের উপর বদদোয়া করেন না। আল্লাহর হাবিব তায়েফবাসীর জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ তায়েফকে ব্যবসার উপযোগী করে দাও, তায়েফকে হেদায়েত পূর্ণ করে দাও, ফল ফলাদি ভরিয়ে দাও। বিশ্বনবীজির দোয়া কবুল করেছেন তিনি কে?